ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জি জগৎ বন্ধু, বারাকাল্লাহু ফিক, আপনি অনেক সুন্দর সুন্দর দোয়া করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই সুন্দর সুন্দর দোয়াগুলি গ্রহণ করে নিন এবং আপনার জন্য সেম দোয়া থাকলো। বারাকাল্লাহু ফিকুম ওয়া আসআদাকুম ফিদ দারাইন। অতঃপর যে প্রশ্ন করেছেন, প্রশ্নটি হলো সালাতুল ইশরাক বিষয়ে, যে সালাতুল ইশরাক যে আদায় করার নিয়ম, অর্থাৎ ফজর সালাত জামাতে পড়ার পরে মসজিদে অপেক্ষা করা এবং জিকিরত থাকা, জিকির আজকার পাঠ করে একেবারে যখন সকাল হবে, সূর্য ওঠা যে টাইমিং দেওয়া রয়েছে তার সাথে আর রুবসা 15 মিনিট অ্যাড করে নিলে বেলা ভালো হয়ে উঠলে ওখানে ওই সময় সালাত দুই রাকাত সালাত আদায় করলে পূর্ণাঙ্গ হজ উমরা সওয়াবের কথা যে বলা হয়েছে। তো এটা পাওয়ার জন্যে তো মসজিদে থাকা লাগে। তো আপনার এলাকার মসজিদে এই অবস্থা নাই, অর্থাৎ তখন অপেক্ষা করেন, মসজিদ বন্ধ করে দিয়ে চলে যায় কর্তৃপক্ষ। তো এখন আপনি কিভাবে কি করলে এই সবটা পেতে পারেন? বাড়ি চলে আসলে নিরুপায় হয়ে বাড়িতে যদি এই সালাত অপেক্ষা করে পড়েন, তো এই সালাত পড়লে কি ওই সব যা হাদিসে বর্ণিত হয়েছে সুনান তিরমিজি হাদিসে, সেই সব পাওয়া যাবে? এই ছিল আপনার প্রশ্ন বা এই ছিল প্রশ্নের সার নির্যাস। এর উত্তর হিসেবে বলবো আল্লাহ আলাম, আল্লাহ ভালো জানেন। তবে শেখ ইবনে বাজ রাহিমাহুল্লাহকে জিজ্ঞাসা করা হয়েছিল যে মহিলাদের জন্য তো মসজিদের চেয়ে ঘরেই পড়া উত্তম, তো মহিলারা এই হাদিস বর্ণিত সব পাবে কিনা, তারা যদি এই কায়দায় ফরজ সালাতের পরে জিকির আজকারত থাকে এবং বেলা হয়ে মানে সূর্য ভালো মতো যখন উঠে যাবে তখন যদি তারা দুই রাকাত সালাত আদায় করে তারাও কি হজ উমরা সব পেয়ে যাবে? তো শেখ বিন বাজ রাহিমাহুল্লাহ বলেছিলেন যে হ্যাঁ, তারাও সব পেয়ে যাবে। তো সেই হিসাবে বলা যায় যে যদি ওজর থাকে পুরুষের জন্য, যেমন একটা ওজরের কথা বললেন যে আপনি যে মসজিদে জামাতে নামাজ পড়েন হানাফি, দেওবন্দি হানাফি দের মসজিদ, এবং তাদের পদে পদে সুন্নাহ বিরোধী আমল রয়েছে, অনেক কর্মকাণ্ড রয়েছে যা কোরআন হাদিস সাপোর্ট করে না। তো সেখানে কিভাবে আপনি এই সুন্নাহটা আমল করবেন?
কারণ মসজিদ তো বন্ধ করে দিচ্ছে। তো এটা একটা ওজোর, অবশ্যই ওজোর। তো আশা করা যায় যে শেখ ইবনে বাজ রাহিমাহুল্লাহ যে ফতোয়াটা কট করলাম ওনার থেকে, ওনার এই ফতোয়ার আলোকে বলা যায় যে মহিলাদের যেমন একটা ওজোরের কারণে হজ উমরা সব পেয়ে যান বাড়িতে থেকে ওই সালাত ওই নিয়মে আদায় করলে, আশা করা যায় যে আপনি তো ফরজ সালাত আদায় করেছেন, এখন জিকির আজকার হয়তো কমপ্লিট করতে পারলেন না মসজিদে, মসজিদ বন্ধ করে দেওয়ার কারণে, বাকিটুকু আপনি ঘরে এসে বাড়িতে এসে কমপ্লিট করে ইনশাআল্লাহ ওই হাদিস বর্ণিত নিয়ম অনুযায়ী বেলা উঠে, মানে বেলা যখন ভালোভাবে উঠে যাবে, অর্থাৎ সূর্য ওঠার যেটা টাইমিং দেওয়া থাকে বিভিন্ন ইয়াতে শিডিউলে, ওর সাথে রুবুসা 15 মিনিট অ্যাড করে নিয়ে আপনি পড়ে নিতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে আশা করা যায় সব আপনি পাবেন, অর্থাৎ পূর্ণাঙ্গ হজ উমরা সব পেয়ে যাবেন আশা করা যায় ইনশাআল্লাহ। আল্লাহু আলাম। আর একটা কথা বলে রাখি যে সালাতুল ইশরাক আর সালাতুল দোহা এই দুটি নামাজকে অনেকে ভিন্ন ভিন্ন নামাজ গণ্য করেন, তবে পরিপূর্ণ গবেষণা করলে গবেষণায় এটাই প্রমাণ হবে যে সালাতুল ইশরাক সালাতুল দোহা মূলত একই সালাতের নাম। আরেকটা নাম রয়েছে এই সালাতের, সালাতুল আওয়াবিন। তবে এই কায়দায় পড়লে, অর্থাৎ ফজরের সালাত পড়ার পরে অপেক্ষা করলো মুসল্লি, এরপরে সূর্য ওঠার পর ভালোভাবে সূর্য যখন উঠে তখন দূরের কাছে যদি সালাত আদায় করে তাহলে সে হজ উমরা নাকি পাবে। কিন্তু এটা মূলত সালাতুদ দোহা। আসলে হাদিসের পাতায় কোনো জায়গাতেই হাদিসের অংশ হিসেবে সালাতুল ইশরাক শব্দটাই আসেনি, একেবারে সালাতুত তারাবিহের মতো। সালাতুত তারাবিহ বলে হাদিসের কোনো বর্ণনাই পাওয়া যায় না। অথচ এই সালাতটি মুহাদ্দিসিনদের নিকটে, ইমামদের নিকটে, আম খাস সবার নিকটে প্রসিদ্ধি লাভ করেছে সালাতুত তারাবিহ হিসেবে। অর্থাৎ সালাত, যে সালাতটা আমরা রমাদানে পড়ি অ্যাডভান্স, অর্থাৎ এশার পরে পরে পড়ে নিই, এবং যে সালাত সাধারণত শেষ হতে পড়া হতো রমাদানের বাইরে এবং পড়া হয়ে থাকে। তো সালাতুত তারাবিহের যেমন কোনো আলাদা কোনো ইয়ে নাই, হ্যাঁ দলিল নাই, কিন্তু ওটা তার একটা নাম পড়ে গেছে। কিন্তু ওই সালাত ওই আগের সালাতই, যেটাই তাহাজ্জুদ সেটাই সালাতুত তারাবিহ, সেটাই কিয়ামুল লাইল, সেটাই সালাতুল লাইল, যেই কদু সেই লাউ, বুঝেছেন? তবে তারাবিহকে তারাবিহ কেন বলা হয়? আরামের বৈঠক হয়, বারবার বসে, সে হিসাবে ওই যে আরাম না হতো আগে, আরাম তো অনেক বিশাল আরাম ছিল আগে। এমনও পাওয়া যায় যে সালাফরা ওই 2 রাকাত পর বা 4 রাকাত পর যে বসা হতো, ওই সময় কেউ তওয়াফও করে আসতেন কাবা ঘরের, মানে মক্কায় থাকাকালীন। তো এটাকে এই দৃষ্টিকোণ থেকে সালাতুত তারাবিহ বলা হয়, যে এখানে কয়েক বৈঠক হয়, কয়েকটা বৈঠক হয় এবং আরাম করা হয়, বিশ্রাম নেওয়া হয়। তাছাড়া এই সালাতের নাম হাদিসের পরিভাষায় আসেনি, কোনো হাদিসে আসেনি। ঠিক সালাতুল ইশরাকটাও এরকমই, আমরা যতই সালাতুল ইশরাক বলি এটা হাদিস দ্বারা এইভাবে এই নামে আসেনি, পাওয়া যাবে না, অসম্ভব। তো আশা করি বুঝতে পেরেছেন। সুতরাং যদি আপনি এই নিয়মে সালাতটা পড়েন, সালাতুল দোহা পড়েন, তাহলে সেটা হবে সালাতুল ইশরাক, সালাতুল দোহা। আর যদি আর একটু বেলা হয়ে, মানে প্রখর রোদের প্রখরতা যখন বেড়ে যায়, ওই টাইমে যদি পড়েন, মানে 10টা 11টার দিকে, তাহলে এটা হলো সালাতুল আওয়াবিন। বুঝেছেন? তার মানে একই সালাতের কয়েক নাম, সালাতুল দোহা, সালাতুল আওয়াবিন, সালাতুল ইশরাক। আল্লাহু আলাম। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।